হাসপাতালে দুটি নার্স, তাও আবার একজন বেড রেস্টে, নেই একটাও ডাক্তার। কিন্তু এমন আজব স্বাস্থ্যকেন্দ্র কোথায়? দেখুন। উন্নয়ন যখন রাস্তায় দাঁড়িয়ে, তখন আজ কেবি নিউজ বাংলার ক্যামেরায় উঠে এলো এমনই এক চিত্র। ডাক্তারি থেকে কম্পাউন্ডারি সবকিছুরই দায়িত্ব সামলাচ্ছেন এই একটি মাত্র নার্স। কিন্তু উন্নয়নের জনজোয়ারে আজ কেন এমন দুর্দশা এই স্বাস্থ্যকেন্দ্রের? দেখুন, জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের দুরামারি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিত্র যেন উল্টো পথে হাঁটছে। স্বাস্থ্যকেন্দ্রে মূল ফটকের সামনে জল জমে রয়েছে, ভেতরে ডাক্তার নেই, ওষুধ দেওয়ার দায়িত্ব সামলাচ্ছেন হাসপাতালের একমাত্র নার্স। যদিও স্বাস্থ্যকেন্দ্রে দুজন নার্সের পদ রয়েছে, কিন্তু তাদের একজন অসুস্থ হয়ে বেড রেস্টে। আর এই পরিস্থিতিতে সাধারণ মানুষের প্রশ্ন, একজন নার্স কি ওষুধ দিতে পারেন? আমাদের চিকিৎসা কি শুধু নার্সের ওপর নির্ভর করবে? তবে স্থানীয়দের আরও অভিযোগ, এখানে কেবল একজন চিকিৎসক রয়েছেন, ডক্টর অখিলেশ কুমার, কিন্তু তিনি নিয়মিত সময়ে হাসপাতালে আসেন না। অনেক সময় এলেও সঠিকভাবে চিকিৎসা দেন না বলে দাবি।
আপনি কি ঘুরে যাচ্ছেন?
না না, আমি ওষুধ নিচ্ছি না।
ওষুধ ওষুধ কে দিল আপনাকে?
ওই যে ম্যাডাম দিল।
কে ম্যাডাম? Nurse madam?
হ্যাঁ।
ডাক্তার ছিল?
না, ডাক্তার নাই।
আজ তো পরিস্থিতি আরও গুরুতর। মৌখিকভাবে ছুটি নিয়ে তিনি বাড়িতেই বসে রয়েছেন, অথচ হাসপাতালে প্রতিদিন প্রচুর রোগীর ভিড়। ডাক্তারের জন্য সরকারি থাকার ব্যবস্থা থাকলেও তিনি সেখানে থাকেন না। এর ফলে অসহায় হয়ে পড়ছেন সাধারণ মানুষ। স্থানীয় এক বাসিন্দার ক্ষোভ, আমরা কি মানুষ নই? গরু ছাগল ভেড়ার মতো ব্যবহার করা হচ্ছে আমাদের সঙ্গে। ডাক্তার নেই, ওষুধ নেই, এইভাবে কি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র চলতে পারে?
ডাক্তার দেখাতে যাচ্ছি।
ডাক্তার আছে?
নাই।
তো এখন কি করবেন?
চলে যাবো, ওষুধ আর নেবো না।